জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্ট দেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ওরা আনন্দিত জয়গুরু। আজকে আমরা কথা বলবো, কেউ যদি আমাদেরকে অবহেলা করে, তাচ্ছিল্য করে, তাহলে আমরা কি করব? তার প্রতি আমাদের পাল্টা ব্যবহারটা কেমন হবে? তো আসুন আজকে আমরা প্রিয় পরম ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের হাত ধরে জেনে নেব এই পরিস্থিতিতে পরম দয়াল আমাদেরকে কি করতে বলছেন। পূজনীয় বিদ্যুৎরঞ্জন চক্রবর্তী কর্তৃক সংকলিত প্রিয় পরম শ্রী শ্রী অনুকূলচন্দ্রের জীবনীয় কথা এই বইটিতে আমরা উল্লেখ পাই, যেখানে পরম দয়াল বলছেন, কেউ যদি তোমাকে অবহেলা করে সেটা যেমন তার পক্ষে অন্যায়, আর সেই জন্য তুমি তার প্রতি যদি বিদ্বেষ ভাব পোষণ করো তাহলে সেটাও তোমার পক্ষে তেমন অন্যায়। অন্যের দোষের প্রতিক্রিয়ায় তুমি যদি নিজেকে দুষ্ট হতে দাও, তাহলে তুমি নিজের বা পরিবেশের পরিশুদ্ধির ব্যবস্থা করতে পারবে না। তোমাকে দিয়ে দোষের নিরসন হবে না, দোষ গুণিত হয়েই চলবে। তুমি নিজে একটা পঙ্ককুণ্ড হয়ে উঠবে। তাই অন্যের দোষে দুষ্ট না হয়ে যেখানে যেমন শোভন ও সমীচীন তেমনতরভাবে তোমার আদর্শ সম্মত করা, বলা ও ভাবা নিয়ে চলবে। সব সময় ভাববে আমার ঠাকুর এই অবস্থায় কি করতে বলেন, আর সেইভাবে চলবে। পারিপার্শ্বিক তো তোমার আদর্শ নয় যে তাদের আচরণ অনুসরণ করে চলবে। তোমার অনুসরণীয় যিনি, তাকে অনুসরণ করেই চলবে এবং তা প্রতি পদক্ষেপে। এই চলনে যদি চলো তাহলে নিজেও বাঁচবে, অন্যকেও বাঁচাতে পারবে। তবে অন্যায় বা অসতের নিরোধে বুদ্ধি, বিবেচনা ও বীর্য সহকারে যেখানে যা করণীয় তা কিন্তু করতেই হবে। আর সতের সংহতি যাতে বাড়ে সেজন্যও চেষ্টা করতে হবে। তাহলে দেখুন, আমাদেরকে কেউ যদি অবহেলা করে তাহলে সেটা তার পক্ষেও যেমন অন্যায়, ঠিক তেমনি আমরা যদি তার প্রতিশোধ নিতে গিয়ে তার প্রতি অন্যায় করি, তার সাথে খারাপ আচরণ করি, তার সাথে খারাপ ব্যবহার করি, তাকে পাল্টা অবহেলা করি, তাহলে সেটাও আমাদের পক্ষে অন্যায়ের। তাই কে কি করছে সেই দোষ দেখে আমরা নিজেরা যেন দুষ্ট না হই, আমরা নিজেরা একটা পঙ্ককুণ্ড বা পাকের আধারে পরিণত না হই, পরম দয়াল সেই কথাই আমাদেরকে বলছেন। শ্রী শ্রী ঠাকুর আবার সত্যানুসরণ গ্রন্থে উল্লেখ করলেন, বিচারের ভার, শাস্তির ভার আপন হাতে নিতে যেও না, অন্তরের সহিত পরম পিতার উপর ন্যস্ত করো, ভালো হবে। কাহাকেও অন্যায়ের জন্য যদি তুমি শাস্তি বিধান করো, নিশ্চয়ই যেন পরমপিতা ওই শাস্তি উভয়ের মধ্যে তারতম্য অনুসারে ভাগ করে দেবেন। তাই কেউ যদি আমাদেরকে অবহেলা করে, আমার প্রতি অন্যায় ব্যবহার করে, তার বিচারের ভার যেন আমি আমার নিজের হাতে না নিই। কারণ সেই বিচারের ভার যখন আমি আমার নিজের হাতে নেব, তার দোষের জন্য যখন আমি শাস্তি বিধান করব, তখন পরম দয়াল ওই শাস্তি তারতম্য অনুসারে আমাদের উভয়ের মধ্যে ভাগ করে দেবেন। তাই আমাদের করণীয় হল বিচারের ভার, শাস্তির ভার পরমপিতার উপর ন্যস্ত করা। তাতে আমাদের উভয়েরই ভালো হবে, মঙ্গল হবে। আবার শ্রী শ্রী ঠাকুর চলার সাথী গ্রন্থের একশো বত্রিশ নম্বর বাণীতে উল্লেখ করলেন, তুমি দোষ বা অন্যায়কে তাচ্ছিল্য করিও, কিন্তু দোষী বা অন্যায়কারীকে ঘৃণা করিও না। তাহা যদি করো, দেখিবে যেমন করিয়া ঘৃণা করিয়াছ, যেমন করিয়া অন্যায়কারীকে অপদস্থ করিয়াছ, সেগুলি মূর্তিমান হইয়া তোমাকে আগলাইয়া ধরিয়া সেই সেই রকমে অপদস্থ, হাস্যাস্পদ, নির্যাতিত ও ঘৃণিত করিয়া তুলিবে। ভাব ও ব্যবহারে বেশ সাবধান হও। তাহলে দয়াল এই বাণীটির মাধ্যমে উল্লেখ করলেন যে আমরা যেন দোষকে ঘৃণা করি, দোষীকে নয়। দোষীকে যখনই আমরা ঘৃণা করব, তার প্রতি পাল্টা খারাপ ব্যবহার করব, তাকে পাল্টা অবহেলা করব, তখন সেই দোষ আমার নিজের মধ্যে এসে বাসা বাঁধবে। তার দোষে, অর্থাৎ অপরের দোষে আমি নিজে দুষ্ট হব। আর যখনই আমরা অন্যের দোষ দেখব, তখনই আমার মানসিক সদাচার ব্যাহত হবে, আমার মনটা সংকীর্ণ হয়ে উঠবে।
আর সংকীর্ণতা আমার মনে জন্ম নিলেই সেটাই কিন্তু আমার পক্ষে পাপ। তাই পরম দয়াল আমাদেরকে সাবধান করলেন যে আমরা যেন দোষকে ঘৃণা করি, সেই দোষীকে নয়। তাই আমাদের করণীয় হলো পরম দয়াল আমাকে কেমনভাবে দেখতে চান, আমাকে কি করতে বলছেন তিনি, কোন পরিস্থিতিতে কিভাবে তিনি আমাকে চলতে বলছেন, সেই আদর্শ সম্মত করা, বলা, ভাবা নিয়ে যেন আমরা চলতে পারি। তাই কেউ আমার প্রতি অন্যায় করলে আমরা যেন তার প্রতি অন্যায় না করি, সেই বিষয়ে আমরা যেন সব সময় সতর্ক থাকি, সচেতন থাকি। তাই কেউ আমার প্রতি খারাপ ব্যবহার করলে, খারাপ আচরণ করলে আমার প্রথম করণীয় হলো নিজের মাথাটা ঠান্ডা রাখা, নিজের মেজাজ ঠিক রেখে, মাথা ঠান্ডা রেখে প্রথমে উচিত তার ভুলটাকে ধরিয়ে দেওয়া। আর তাতে যদি সে তার নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়, তখন আর তাকে দূরে সরিয়ে না রেখে কাছে টেনে নেওয়া। কিন্তু তা যদি না হয়, কেউ যদি দিনের পর দিন আমাকে অবহেলা করতেই থাকে, অপদস্থ করতেই থাকে, অপমান করতেই থাকে, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রেও কিন্তু পরম দয়াল আমাদেরকে দেখুন কত সুন্দর সমাধান বাণী দিচ্ছেন যে আমরা তাতেও, সেই পরিস্থিতিতেও যেন তাকে ত্যাগ না করি, বরং যদি প্রয়োজন হয়, প্রয়োজন যদি বুঝি, সেই ক্ষেত্রে তার সাথে একটু দূরত্ব বজায় রেখে চলি, সাময়িকভাবে হলেও তার সঙ্গ বন্ধ করি, কিন্তু খেয়াল রাখতে হবে তাকে যেন ত্যাগ না করি। আর তার সাথে সাথে পরম দয়ালের কাছে সব সময়ই তার মঙ্গলের জন্য প্রার্থনা করি। তাই আমাদের আদর্শ তো আমাদের ইষ্ট, আমরা অনুসরণ করে চলব তো আমাদের ইষ্টকে, আমাদের আদর্শকে, কোনো ব্যক্তি বিশেষকে তো নয়। তাই কে কি করছে, কি বলছে, আমার কাঁধে কে কত মন দোষের বোঝা চাপালো, সেই নিয়ে ভেবে আমি কি করব বলুন তো? সেটা যদি ভাবতে বসি যে কে আমাকে গুরুত্ব দিচ্ছে না, কে আমাকে ভালোবাসছে না, কে আমাকে অবহেলা করছে, এই ভাবনার কোনো তল আমরা খুঁজে পাব না। বরং না পাওয়া, মন খারাপ, এগুলির ভারে আমাদের জীবন জর্জরিত হতে থাকবে, জীবন একেবারে বিষিয়ে উঠবে।
আবার ধরুন যে আপনার সাথে খারাপ ব্যবহার করছে, এমনও হতে পারে যে সে কোনো আদর্শের সঙ্গে যুক্ত নয়, কিন্তু আমি, আপনি, আমরা তো ইষ্টের সাথে যুক্ত, আমরা তো আদর্শের সঙ্গে যুক্ত। তাই আমাদের পাল্টা আচরণ তো সেই আদর্শ সম্মত হওয়াই সঙ্গত। তাই পরম দয়াল আমাদেরকে কি করতে বলছেন, কিভাবে চলতে বলছেন, সেই পথে যেন আমরা চলতে পারি, সেই মতো আমাদের আচার ব্যবহার করতে পারি অপরের সাথে। তাই অন্যের বিষয়ে এত মাথা না ঘামিয়ে, অন্যের দোষ না দেখে, সে যা করছে তাকে তার মতো ছেড়ে দিয়ে পরম দয়াল আমাকে কি করতে বলছেন সেই বিষয়ে যেন আমরা আরো বেশি যত্নশীল হই। তাহলেই কিন্তু সকলের ভালো হবে, সকলের মঙ্গল হবে। তো আজ এই পর্যন্তই থাক। পরম দয়ালের রাতুল চরণে সকলের ইষ্টময় সুন্দর নিরোগ কামনা করে আজ এখানেই শেষ করি। জয় গুরু। বন্দেপুরুষোত্তমম্।